আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে বলা কথাগুলো হয়তো বা একটু অন্যরকমভাবে আসতে পারে, তবে আশা করি এতক্ষণে আমার অনেক আপু ভাইয়েরাই ধরে ফেলেছেন যে আসলে আপুর ভয়েসটা এরকম কেন শোনা যাচ্ছে। আসলে আমার এই ইউটিউব চ্যানেলটা আগে যে ফোনে ছিল আর কি, তো ওই ফোন থেকে হচ্ছে আমি নতুন আরেকটা ফোনে ট্রান্সফার করেছি, যার কারণে হচ্ছে গলাটা একটু অন্যরকম শোনা যাচ্ছে। তো দেখা গেছে যে আসলে আগের ফোনটাতে হচ্ছে একরকম শোনা গিয়েছে, আর এখন বর্তমানে যেটা দিয়ে ভয়েস দিচ্ছি যে ফোনটা দিয়ে আর কি, ওটাতে আবার আরেক রকম শোনা যাচ্ছে। এই পাশে আরিয়ানের জন্য একটা নতুন ব্যাগ কিনেছিলাম। তো পুরনো যে ব্যাগটাতে আগের বইপত্র ছিল, তো ওই বইপত্রগুলো হচ্ছে আমি এই নতুন ব্যাগে ট্রান্সফার করেছি। প্রথমে আরিয়ানকে বলেছিলাম যেন বইপত্রগুলো গুছিয়ে নিই, তো পরে আবার ভাবলাম আসলে দেখা যাবে বাচ্চা মানুষ একটা ভরবে আর একটা ভরবে না, তো এই জন্য হচ্ছে আমি বইপত্রগুলো গুছিয়ে দিচ্ছি। আরিয়ানকে এর আগে আমি যতগুলো ব্যাগ কিনে দিয়েছি না কেন, সবগুলো আসলে দুই মাস তো দূরের কথা, এক মাস নিয়েছে কিনা সন্দেহ। দেখা যায় যে হয়তোবা চেন ছিঁড়ে ফেলছে, নয়তোবা এটা সেটা করে ব্যাগ নষ্ট করে ফেলছে। তো যার কারণে দেখা যায় যে ওর ব্যাগ খুব একটা বেশি সময় কিনে রাখা যায় না, এই দুই তিন মাস পর পর আসলে চেঞ্জ করা হয়। এই তো এই পাশে আমার মেয়ে সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। আজকের ওর সকালের নাস্তাটা একটু ভিন্নভাবে দিতে চাচ্ছি। আসলে দেখা যায় যে অনেক সময় এক খাবার দিলে বাচ্চারা খেতে চায় না, মাঝের মধ্যে আসলে অবশ্যই স্বাদের পরিবর্তনের দরকার আছে। যাই হোক, এই পাশে হচ্ছে আমি দুই পিস খেজুর নিয়েছি। দুই পিস খেজুর হচ্ছে আমি এখানে একদম ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। পেছনে এতক্ষণ অবধি যে ভয়েসটা শুনলেন ওটা কিন্তু আসলে ততক্ষণ অবধি ঠিকই ছিল, তবে আমার বাসার পাশেই যেহেতু একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, ততক্ষণ অবধি তো বন্ধ ছিল, তবে এখন আবার কাজগুলো চালু হয়েছে, যার কারণে বাইরের প্রচুর পরিমাণে শব্দ আসছে। আমার নিজের কাছে কেন জানি মনে হচ্ছে এতক্ষণ অবধি আসলে সব ঠিকঠাকই ছিল, তবে এখন কেন জানি সব কিছু এলোমেলো লাগছে। আসলে ভয়েসটা একটু ভালো না আসলে একটু কেমন জানি লাগে, নিজের কাছেই অন্যরকম লাগে। তবে তারপরে আশা করছি আপনারা একটু মানিয়ে নেবেন। এই তো এই পাশে ইয়ানা সকালে নাস্তা রেডি করে নিয়েছি, আর আগে থেকে কিউব করে কেটে রাখা খেজুরগুলো উপর দিয়ে দিয়ে দিলাম।
এতক্ষণ তো সুখেই দিন পার করছিলাম, অবসর যে সময়টুকু ছিল তো বসে বসে কাটাচ্ছিলাম। এর মাঝখানে দেখি আপনাদের ভাইয়া হুট করে এত এত মাছ নিয়ে এসেছে, দেখে তো আমার মাথায় হাত, এখন এগুলো সব আমাকে কাটতে হবে। তো পরে আবার আপনাদের ভাইয়া বলল এখন এতগুলো মাছ কাটার দরকার নেই, আর এতগুলো মাছ আসলে একার পক্ষে কাটাও সম্ভব না, তো তুমি আপাতত একটা বক্সের মধ্যে রেখে দাও, আর আজকে যেগুলো রান্না করবে ওগুলো আলাদা করে নামিয়ে রাখো, তাহলেই হবে। এখানে চিংড়ি মাছ ছিল, পাবদা মাছ ছিল আর ছোট মাছ ছিল। ওই ছোট মাছগুলোর নাম কি আসলে আমি জানি না। তো যাই হোক, এখন মাছগুলো হচ্ছে আমি ওই বক্সের মধ্যে রেখে দেব। আর যে তেলাপিয়া মাছগুলো দেখছেন এগুলো কিন্তু আপনাদের ভাইয়া একদম ছোট ছোট করে বাজার থেকে কাটিয়ে এনেছে। আমি এখানে প্রথমেই পাবদা মাছগুলোকে একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আলাদা আলাদা বক্সের মধ্যে সবগুলো মাছ রাখবো। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কার কাছে কেমন লাগবে, তবে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটাকে বাজিয়ে অল অপশন সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। চিংড়ি মাছের লম্বা যে আঁশটা আছে এটা আমি কেটে ফেলে দিচ্ছি। আসলে এভাবে রাখলে অনেক সময় দেখা যায় যে রাখতে একটু অসুবিধা হয়, তাই আমি সবগুলোর আঁশ ফেলে দিয়েই বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আজকের ভিডিওতে যদিও তেমন কিছু শেয়ার করতে পারিনি, তবে যতটুকু শেয়ার করেছি আশা করছি আপনারা হাসি মুখে সবটা গ্রহণ করে নেবেন। আসলে সবসময় ওভাবে সম্ভব হয় না সব কিছু ভিডিও করে রাখার। এই ছোট মাছগুলোর নির্দিষ্ট নাম যদিও আমার জানা নেই, তবে আপনাদের কারো যদি জানা থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। বর্তমানে বাংলাদেশে যে বন্যা হয়েছে তার কথা কিন্তু আমরা সবাই জানি। বিশেষ করে ফেনী, নোয়াখালী সহ আরও অনেক অঞ্চল আছে যেগুলো এক কথায় বলতে গেলে পানির নিচেই আছে। সেখানের মানুষগুলো এখন অনেকটাই অসহায়। সেখানে কিন্তু আসলে মানুষদের মধ্যে খাদ্যের অভাব সহ আরও অনেক জিনিসের অভাব দেখা দিয়েছে, সেটা কিন্তু আমরা সবাই জানি, তাই না? তো আমরা কিন্তু চাইলে আসলে যার যতটুকু সামর্থ্য আছে তো ওই সামর্থ্য অনুযায়ী কিন্তু যে যতটুকু পারি আর কি একটা ডোনেশন কালেক্ট করতে পারি বা তাদেরকে ওভাবে একটু সহায়তা করতে পারি। আল্লাহ তাআলার কাছে মন থেকে দোয়া করি সবাইকে যেন এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। বর্তমান যে বন্যাটা চলছে এটার হাত থেকে যেন সবাইকে রক্ষা করেন। এই বন্যার পানিতে যে কত মানুষের প্রাণ গিয়েছে আসলে ওটা নির্দিষ্ট কোনো হিসেব নেই, তবে আল্লাহর কাছে খুব করে চাইবো তিনি যেন তাদেরকে এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে খুব দ্রুত রক্ষা করেন।
এই তো এখন কিন্তু বিকেলবেলা বাবা, মেয়ে, ছেলে সবাই একসাথে মিলে কিন্তু বাইরে নেমে গিয়েছে খেলাধুলা করার জন্য। আমার মেয়েও কিন্তু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি চালাচ্ছে। যাই হোক, আমার আজকের ভিডিও এই অবধি। সেই অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।